হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো Fulkopir Parota. এই Fulkopir Parota আপনারা বাচ্চাদের টিফিনে কিংবা সকালের ব্রেকফাস্টও তৈরি করে নিতে পারবেন। এই পরোটাগুলো বানানো খুবই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খেয়ে নেবে এই ফুলকপির পরোটাগুলো। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো ময়দা। আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী ময়দাটা নেবেন। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। আপনারা এখানে জোয়ান নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার আমি সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে ময়াম দেব। প্রায় তিন চার মিনিট ধরে আমি সব উপকরণগুলোকে ভালোভাবে ময়াম দিলাম। এবার হাতের মধ্যে অল্প মিশ্রণ নিয়ে দেখে নেব ডলা পাকাচ্ছে কিনা। দেখুন কত সুন্দর ডলা পাকিয়ে গেল। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এইভাবেই অল্প অল্প জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এখানে ডোটাকে একটু নরম করেই তৈরি করে নিতে হবে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি ফুলকপির পুরটাকে তৈরি করে নেব। তার জন্য এখানে ফুলকপির কয়েকটা ফুল নিয়েছি। এই ফুলগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে এই ফুলগুলোকে গ্রেট করে নেব। আমি এখানে শুধু ফুলগুলোকে গ্রেট করে নেব, ডাঁটিগুলোকে গ্রেট করব না। ডাঁটিগুলোকে আমি সাইডে রেখে দেব। এই ডাঁটিগুলো পরে সবজির মধ্যে দিয়ে দেব। সবগুলো ফুলকে আমি গ্রেট করে নিয়েছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেলকে গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম সামান্য একটু জিরে। এবার আমি জিরেগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। আপনারা যদি এই পরোটাগুলোকে নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচিটা দেওয়ার দরকার নেই। এবার আমি পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব।
পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ইঞ্চ মতো গ্রেট করা আদা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কারি পাতা। এবার আমি এগুলোকে পেঁয়াজের সাথে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা ফুলকপির ফুলগুলোকে। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তবে এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো মশলা। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল বুঝে শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আলাদা করে জল দেওয়ার দরকার নেই। লবণ দেওয়ার কারণে ফুলকপি থেকে জল বার হবে, সেই জলেই ফুলকপিগুলো সেদ্ধ হয়ে যাবে। সব কিছুকে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি আর সামান্য একটু গরম মশলা। আবারও আমি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি আরও তিন চার মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এই পুরটাকে তৈরি করতে খুব বেশি সময় লাগবে না, প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই পুরটা তৈরি হয়ে যাবে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে সাইডে নামিয়ে রাখবো। দশ মিনিট পর ফিরে এলাম। এবার আমি ডোটাকে আবারও একটু মেখে নেব। এই ডোটাকে রেস্টে রাখার কারণে কিন্তু ডোটা এখন অনেকটাই নরম হয়ে গেছে, তাই ডোটাকে মাখবার সময় খুব বেশি নরম করে মাখবেন না। এবার আমি ডোটা থেকে লেচি কেটে নেব। ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি একটা লেচি নিয়ে বাকি লেচিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি এখানে একটা বেলন চাকি নিয়েছি। বেলন চাকির মধ্যে লেচিটাকে দিয়ে দিলাম। এবার আমি লেচির দুই পাশে একটু ময়দা ছড়িয়ে দেব। এবার আমি এটাকে রুটির মতো করে বেলে নেব।
এটাকে আমি রুটির মতো করে বেলে নিলাম। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বেলবার দরকার নেই। এবার আমি আগে থেকে তৈরি করে রাখা ফুলকপির পুরটাকে এর মধ্যে দিয়ে দেব। এই পরোটাগুলোর মধ্যে যত বেশি পুর দেওয়া হবে ততটাই বেশি ভালো লাগবে পরোটাগুলোকে খেতে। এবার আমি এই পুরটাকে পরোটার মধ্যে ত্রিকোণ শেপের তৈরি করে নিলাম। এবার আমি রুটিটাকে প্রথমে এক সাইড দিয়ে এইভাবে মুড়ে দিচ্ছি। আপনারা একটু ভালোভাবে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কীভাবে এই পরোটাগুলোকে তৈরি করছি। আবারও আমি রুটির আরেকটা পাশ দিয়ে এইভাবে মুড়ে দিলাম। এইভাবে একটু চেপে দেবেন যাতে পরোটাগুলো ভাজবার সময় খুলে না যায়। একইভাবে এবার আমি নিচের দিকটাও মুড়ে দেব। আবারও আমি পরোটার চারিপাশটাকে এইভাবে একটু হালকা হাতে চেপে দেব। আমি এখানে পরোটাগুলোকে এইভাবে তৈরি করে নিলাম। আপনারা এখানে পরোটাগুলোকে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন, আবার এভাবেও তৈরি করে নিতে পারেন। আমি এইভাবেই সব পরোটাগুলোকে তৈরি করে নেব। এবার আমি পরোটাগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা তাওয়া বসিয়ে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি তাওয়ার মধ্যে একটা পরোটাকে দিয়ে দিলাম। এবার আমি পরোটাটাকে উল্টে পাল্টে দুপাশই ভালোভাবে সেঁকে নেব। পরোটাটাকে আমি ভালোভাবে সেঁকে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার আমি পরোটাটাকে উল্টে পাল্টে দু পিঠই ভালোভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে পরোটাগুলোকে ভেজে নিতে হবে, নয়তো পরোটাগুলো পুড়ে যেতে পারে। পরোটাটাকে আমি দু পিঠই ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি পরোটাটাকে তুলে নেব। আমি এভাবেই সবগুলো পরোটাকে ভেজে নেব। সব পরোটাগুলোকে আমি ভেজে নিয়েছি। এবার আমি পরোটাগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল গরম গরম ধোয়া ওঠা Fulkopir Parota. এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই।